ধানমন্ডি বত্রিশ নম্বরের পর এবার গুঁড়িয়ে দেওয়া হয়েছে নোয়াখালীতে থাকা ওবায়দুল কাদেরের বাড়িটি। নোয়াখালীর কোম্পানীগঞ্জের বসুরহাটে সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, দুপুরের বিক্ষুব্ধ জনতা ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা ভাঙচুর শুরু করে। ইতিমধ্যে বাড়িটিতে আগুন দেওয়া হয়েছে। আগুনে একটি গাড়ি পুড়ে গেছে। অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বক্তব্য প্রচারকে ঘিরে ভাঙচুরের মুখে পড়ে রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি। একই সঙ্গে শেখ হাসিনার বাসভবন সুধা সদন সহ আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমু, হাসনাত আবদুল্লাহ ও মাহবুবুল আলম হানিফসহ বেশ কয়েকজন নেতার বাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। এর আগে গতকাল বুধবার রাতে আওয়ামী লীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হয়। পলাতক অবস্থায় তার এই বক্তব্য প্রচারকে ঘিরে ক্ষোভ ছড়িয়ে পড়ে শিক্ষার্থী ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অংশ নেওয়া শিক্ষার্থীদের মাঝে। দিনেই ঘোষণা দেওয়া হয়, শেখ হাসিনার বক্তব্য প্রচারের সময় ধানমন্ডির বত্রিশ নম্বরে বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। রাত আটটার দিকে দলে দলে শিক্ষার্থী ও বিক্ষুব্ধ মানুষ ধানমন্ডি বত্রিশের দিকে যেতে থাকেন। ফটক ভেঙে শিক্ষার্থী ও জনতা ভবনের ভেতরে প্রবেশ করেন। তাদের কেউ কেউ হাতে থাকা লাঠি ও ভারী বস্তু দিয়ে স্থাপনার বিভিন্ন অংশে ভাঙচুর করেন। বুলডোজার এনে বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। আজ বৃহস্পতিবার সকালেও ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা হয়। ভবনটির ভেতর থেকে বই, স্টিল, লোহা, টিন ও কাঠসহ বিভিন্ন জিনিস ভেঙে নিয়ে যাচ্ছেন অনেকেই। স্থানীয়রা জানায়, দুপুরে পৌনে একটার দিকে উপজেলার বসুরহাট বাজার থেকে মিছিল বের করেন ছাত্র জনতা। মিছিলটি বসুরহাট বাসস্ট্যান্ড হয়ে কাদেরের বাড়িতে গিয়ে শেষ হয়। পরে সেখানে থাকা ওবায়দুল কাদেরের ছোট ভাই বসুরহাট পৌরসভার সাবেক মেয়র আব্দুল কাদের মির্জার দোতলা ভবন হাতুড়ি শাবল দিয়ে ভাঙা হয়। পরে তার ছোট ভাই সাদাত মির্জার ভবনও ভাঙচুর করা হয়। এর আগে গত পাঁচ আগস্ট বিকেলে ওই বাড়ির পাঁচটি বসতঘর ও দুটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এ বিক্ষুব্ধ জনতাকে বিভিন্ন আসবাবপত্র নিয়ে যেতে দেখা যায়। স্থানীয় বাসিন্দারা জানায়, পাঁচই আগস্টের পর কিছুদিন কাদের মির্জার ভবনটি পুনরায় সংস্কার করেন। দ্বিতীয় দফায় কাদেরের বাড়িতে এ অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়। তবে হামলা ভাঙচুরের সময় তাদের পরিবারের কেউ ছিল না। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কাদেরের পরিবারের সদস্যরা আত্মগোপনে রয়েছে।
স্থানীয়রা জানায়, ছাত্র জনতা কোম্পানীগঞ্জের অসংখ্য মানুষ obaidul quader ও তার ছোট ভাই আব্দুল কাদের মির্জা তার বাহিনীর লোকদের দ্বারা অত্যাচার ও নির্যাতনের শিকার হয়েছেন। এসব কারণে তাদের প্রতি যে ক্ষোভ জমেছিল, হামলা ভাঙচুর ওই ক্ষোভের বহিঃপ্রকাশ। এই হামলা ভাঙচুর সর্বস্তরের ছাত্র জনতা অংশগ্রহণ করেছে। তিনি আরও বলেন, ভবিষ্যতেও যদি কোনো সরকার রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে ফ্যাসিস্টদের মতো আচরণ করেন, তাহলে একই পরিণতি হবে।